বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে ডিম ফ্রাই গ্রেভি করব। ডিম রান্নার স্বাদে একটু ভিন্নতা আনতে এই ডিফারেন্ট রেসিপিটা ট্রাই করা যায়, আর এটা খেতে কিন্তু অসাধারণ। ডিম তো প্রায়ই আমাদের খাওয়া পড়ে, তো ডিফারেন্ট এই রেসিপিটা একবার ট্রাই করা যায়, আশা করছি মন্দ লাগবে না। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। প্রথমে আমি একটা টমেটো নিলাম, 4টা কাঁচামরিচ আর এক মুঠো পেঁয়াজ পেস্ট করে নেব, যেটা এই রান্নার ক্ষেত্রে লাগবে। আর এখানে আমি 6টা ডিম ভেঙে নিয়েছি, কোয়াটার গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। প্রথমে ডিমটা আমি ফ্রাই করে নেব। চুলা অন করে মিডিয়াম টু লো হিটে তেল গরম করে ডিমটা দিয়ে দিলাম, আর এভাবে অনবরত নেড়েচেড়ে ডিমটা আমি ফ্রাই করে নিচ্ছি। চুলার হিটটা অবশ্যই লোতে রাখতে হবে এই পর্যায়ে। আমার ডিম ফ্রাই করা হয়ে গেছে। সেম প্যানে আমি রান্না করব। আবারও আমি তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। 1 কাপ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু সফট করে ভেজে নেব এরকম লোক আসা পর্যন্ত। আর মশলা অ্যাড করার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটোর সেই পেস্টটা যেটা প্রথমে করে রেখেছিলাম। ধনিয়া জিরের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ করে, মরিচের গুঁড়া 1.5 চা চামচ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিলাম আর হলুদ দিলাম হাফ চা চামচ। 1 চামচের একটু কম হবে আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা ভালো করে ভুনিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে, এরকম লোক আসবে, এরকম পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ করে। পানিতে এবার মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করা ডিমগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পছন্দ একটা গ্রেভি আসা পর্যন্ত। লবণটা চেক করে নেওয়া যায় এ পর্যায়ে। আমার রান্না প্রায় শেষের মধ্যে, এখনও শেষ হয়নি। 1 টেবিল চামচ ঘি দিলাম আর সামান্য একটু ধনিয়া ভাজা জিরের গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি রান্নাটা স্টপ করে দিছি। আমার রান্নাটা এরকম পর্যায়ে এরকম গ্রেভি আমি রাখবো। তো পরিবেশনের জন্য এখন তুলে নিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার ডিম ফ্রাই গ্রেভি। ডিফারেন্ট এই রেসিপিটা কিন্তু আসলে খেতে অসাধারণ। সাদা ভাতের সাথে তো খেতে অনেক মজা লাগে, রুটি এবং পরাটার সাথেও পরিবেশন করা যায়। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।